স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আপনারা দেখছেন desi murgi palan Bangla YouTube channel, West Bengal, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয় শীতের সময় মুরগির অসুখ বেসুখ লক্ষণ, কারণ, চিকিৎসা ও প্রতিকার। শীতের সময় মুরগির যে সমস্ত লক্ষণ দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে মুরগি কি রোগে আক্রান্ত হয়েছে, সে বিষয়ে আজকের মেন আলোচনা। যদি আপনি লক্ষণ সঠিকভাবে চিনতে পারেন তাহলে কিন্তু মুরগির রোগ নিবারণ সহজেই করতে পারবেন। তাই কি অসুখ হলে মুরগির কি লক্ষণ হয় সেটা আপনার ক্ষেত্রে জেনে রাখাটা অতি অবশ্যই জরুরি বিষয়। চলুন আলোচনা শুরু করা যাক। শীতের সময় মুরগির অসুখ বেসুখ বেশি দেখা যায়। ঠান্ডা, শুষ্ক বাতাস, খাবারের পরিবর্তন ও খামারের তাপমাত্রা কমে যাওয়ায় মুরগি দুর্বল হয়ে পড়ে। আজকের ভিডিওতে জানব শীতে কোন কোন রোগ বেশি হয়, রোগের লক্ষণ, ঘরোয়া চিকিৎসা আর প্রতিরোধে কি করবেন। এক. শীতের সময় যেসব রোগ বেশি হয়। এক. ঠান্ডা লেগে সর্দি কাশি, সিআরডি কোল্ড স্ট্রেস। লক্ষণ: নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখ ফোলা, শ্বাস নিতে কষ্ট, হাঁফ ধরা। চিকিৎসা: গরম পানিতে ইলেকট্রোলাইট মিশিয়ে দিন। গরম ভাপ দেওয়া, মুরগিকে নয়, ঘরে গরম ভাপ ছাড়ুন। অ্যান্টিবায়োটিক টাইলন এক গ্রাম প্রতি লিটার পানিতে পাঁচ থেকে সাত দিন। দুই. নিউক্যাসেল রোগ রানিক্ষেত। লক্ষণ: গলা দিয়ে খোক খোক শব্দ, ডিম দেওয়া বন্ধ, গলা বেঁকে যাওয়া টর্শন, হঠাৎ মৃত্যু। প্রতিরোধ: অবশ্যই ভ্যাকসিন, লাসোটা সাত দিন বয়সে, আবার ত্রিশ দিনে, প্রতি তিন মাস পর পর বুস্টার। তিন. গ্যাম্বোরো রোগ আইবিডি। লক্ষণ: মুরগি দুর্বল হয়ে বসে থাকা, ডায়রিয়া, খাবারে অরুচি, পালক ঝুলে যাওয়া। চিকিৎসা: গ্যাম্বোরোর নির্দিষ্ট ওষুধ নেই, শুধু সাপোর্টিভ কেয়ার, গ্লুকোজ পানি, vitamin C plus E, antistress powder. চার. Flu, influenza, bird flu. লক্ষণ: মাথা ফুলে যাওয়া, নীলচে কানা, শ্বাসকষ্ট, হঠাৎ মৃত্যু। ব্যবস্থা: আক্রান্ত মুরগি আলাদা করুন, খামার জীবাণুমুক্ত রাখুন, নো পাখি প্রবেশ, বায়োসিকিউরিটি। পাঁচ. ডায়রিয়া, হজমের সমস্যা। লক্ষণ: পাতলা পায়খানা, ডিহাইড্রেশন, খাবারে অরুচি। চিকিৎসা: ওআরএস পানি, কোকসিডিওসিস হলে এমপ্রোলিয়াম দিন। খাবারে সামান্য রসুন, কালোজিরা মেশানো যেতে পারে। দুই. শীতে মুরগি কেন বেশি অসুস্থ হয়? খুব ঠান্ডা বাতাস, খামারে তাপমাত্রা কমে যাওয়া, ড্রাফট এয়ার, ঠান্ডা হাওয়া ঢোকা, খাবার হজম ধীর হয়ে যায়, ইমিউনিটি কমে যায়। তিন. শীতের সময় প্রতিকার ম্যানেজমেন্ট টিপস। খামারের তাপমাত্রা ঠিক রাখুন, চারদিকে পলিথিন শিট দিন, বাতাস ঢোকে এমন ফাঁক বন্ধ করুন, রাতে গরমের জন্য হিটার লাইট ব্যবহার করুন, বিছানায় শুকনো কাঠের গুঁড়া দিন। খাবার ব্যবস্থাপনা: সকালে হালকা গরম জল, ভিটামিন ই ডি তিন ই সপ্তাহে তিন দিন, লিভার টনিক সপ্তাহে দুই দিন, রসুন প্লাস আদা মিশ্রিত পানি দিলে ইমিউনিটি বাড়ে। পানি ব্যবস্থাপনা: পানি হালকা গরম করে দিন, দিনে দুই থেকে তিনবার পরিবর্তন করুন। বায়োসিকিউরিটি, খামারে অযথা কেউ ঢুকতে দেবেন না। জাল দিয়ে খামার ঘিরে রাখুন। সপ্তাহে দুই দিন খামার জীবাণুমুক্ত করুন। চার, জরুরি করণীয় ইমার্জেন্সি টিপস। মুরগি কাঁপছে, সাথে সাথে গরমের ব্যবস্থা। শ্বাসকষ্ট, টাইলন ডক্সি ওষুধ। ডায়রিয়া, ওআরএস প্লাস অ্যান্টিকক্সিডিয়াল। হঠাৎ মৃত্যু, আক্রান্ত মুরগি আলাদা করে ফেলুন। শীতের সময় মুরগিকে সুস্থ রাখতে খাবার, তাপমাত্রা আর বায়োসিকিউরিটি, এই তিনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর পোলট্রি ফার্মিং নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।